সোনাপুরের রামপাড়া এলাকায় জমি বিবাদকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে সংঘর্ষে চাঞ্চল্য ছড়ালো। উভয় পক্ষের আটজন জখম হয়েছেন। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পবিতা রামের পরিবারের সাথে সুভাষ রামের পরিবারের মধ্যে দীর্ঘ কয়েক বছর ধরে জমি নিয়ে বিবাদ চলছিল। দুই পক্ষকেই নিজের জমি বলে দাবি করে আসেন। অভিযোগ, এদিন সুভাষ রামের পরিবারের লোকজন জমিতে সীমানা বেড়া দিতে গেলে পবিতা রামের পরিবারের লোকজন বাধা দেয়। বচসার জেরে দুই পক্ষের মধ্যে লাঠি সোঁটা নিয়ে ব্যাপক সংঘর্ষ বাধে, চলে ইট বৃষ্টি। এই ঘটনায় দুই পক্ষের বেশ কয়েকজন জখম হয়েছে। বাদ পড়েনি 2 বছরের শিশুও। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার বিশাল পুলিশ বাহিনী এবং তারা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দুই পক্ষেই একে অপরের বিরুদ্ধে অভিযোগ তুলছে। জখমরা চোপড়া দলুয়া স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসাধীন রয়েছে। ঘটনার তদন্ত করছে পুলিশ।
দেখুন, এর এক মাস আগে ওরা, মানে, জায়গাটা হচ্ছে এটা সুধীর রামের। তো এক মাস আগে ও ঘর বানাতে আসছিল। তো তখন আমি মেম্বার হিসাবে যা বাধা দিলাম, আর ওদের লোকজন ছিল, বলছে, "দেখো, ওর তো জায়গা নাই, জমির কাগজ টাগজ নাই, কিন্তু আমাদের, ও ঘর বানাচ্ছে।" তো আমাকে নিয়ে আসলো। তো আমি গেলাম, আমি বললাম, "ভাই, তোমার কাছে জায়গার কাগজপত্র আছে?" বলছে, "আছে।" তো আমি বলছি, "তাহলে বার করো, আমরা দেখে নেব। যদি তোমার জায়গা হয় তাহলে তুমি ঘর উঠাও, কোনো ব্যাপার না।" তারপরে বলছে, "হ্যাঁ, আমার টাইম দিতে হবে।" তারপরে আমাদের সঙ্গে ওই যে সাইদ প্রধানও ছিল, ও গেছিলো, ও যায় বললো। তো ওর কাছে কি এক মাস সময় নিল, বলছে, "এক মাসের মধ্যে আমি কাগজ বার করে নেব, তারপরে দেবো।" এক মাস পারে হয়ে গেল, তারপরে ও মানে জায়গা কাগজপত্র দেখাতে পারলো না। তারপরে একদিনকে ফোন করলো সাইদাকে, সাইদাকে বললো যে আমার কাছে কাগজপত্র নাই। হ্যাঁ, তা নাই তো আবার কি করলো যে, ঠিক আছে, তোমরা তোমার মেম্বারকে নিয়ে আর সমাজকে নিয়ে বসো। কিন্তু তাও ও মেম্বারের কাছে আসেনি আর সমাজেরও কাছে আসেনি ওরা।
আজকে কি হয়েছিল?
আজকে তো এইবার পঞ্চায়েত থেকে আবার এরা পঞ্চায়েতের ইয়ে করলো, দরখাস্ত দিলো ওদেরকে ডাকার জন্য। তো পঞ্চায়েতের দরখাস্ত দিয়ে পঞ্চায়েত নোটিশ পাঠাইছে, কিন্তু পঞ্চায়েতের কথা এরা রাখেনি। মানে পঞ্চায়েতের দুইবার পাঠালো নোটিশ, এরা কোনো ইয়ে করেনি, মানে নোটিশটাও নেয়নি আর যায়ও নি। তারপরে আজকে এরা এদের জায়গায় এরা ঘেরতে ছিল, ওরা আসে আবার মারপিট করেছে।
দুই পক্ষের কয়জন?
এদের তো মোটামুটি চার পাঁচজনই জখম হয়েছে, কারো মাথা ফাটছে, কারো হাত ভাঙছে, কারো ঠোঁট কাটছে। আর ওদের যে কী হয়েছে আমি জানি না, ওটা দেখি নাই আমি।
দুই পক্ষ বলতে কার?
এটা হচ্ছে কৈলাস রাম, আর ও তো নাই, ওর ছেলেপেলেগুলো আছে।
ওরাই কি আজকে এখানে বাধা দিতে আসছিল?
হ্যাঁ, ওরাই। কৈলাসের মেয়ে আছে একটা, একটা উপেন রাম আছে ওর কাকা, একটা মেয়ে আছে পবিতা রাম, আর ছেলেটা ওর ছোটু রাম, তারপরে রবি রাম।
কতদিন ধরে এই সমস্যা, এই জায়গাটা নিয়ে?
মোটামুটি এটা 5-6 বছর ধরে এটা সমস্যা চলছে, কিন্তু এরা ওই যখন আসে বাধা দিতে তখন ওরা বলছে আমার কাগজ আছে, কাগজ বার কর। আবার কাগজ টাগজ কিছু বার করতে পারে না, আবার ওভাবে পড়ে থাকে।
একবার থানায় তুলে নিয়ে গেছিল।
এবার থানায় তুলে নিয়ে গেছিলো, এই থানাতে মিছিল হয়েছিল এর আগে, তখন বলছিল না আমাদের যখন কিছু নাই তো আমরা ওই জায়গাতে আমরা যাব না, আর কোনোদিন যাব না। এই যে থানার কাগজ, এটা মিছিল নামা ছিল ওই কৈলাস রাম ওরা।
ওটা কে বলছিল? আপনার নাম?
আমার নাম কমলাকান্ত রায়, আমি ওয়ার্ড মেম্বার।
আপনি কি? ঠিক আছে।
আমার বাবার জায়গা, আমার বাবার সম্পদ। তো কিছু জায়গায় আমাদের ঘেরাই ছিল, তো কিছু জায়গায় গ্যাপ ছিল, আমি ঘেরতে গেছি, তারা ওদের লাঠি ডাংলিও আমাকে মার করতে আসছে। আমার বৌমাকে মারছে, আমার ভাস্তাকে মারছে, সবাইকে মারপিট করছে। আমার ওদের নাম একটা হলো রাজকুমার এই রবিরাম আর পবিতারাম।
কি নাম ওরা ওদের?
ওরা পাথর ছুটাইছে, মোরচিনের গুন্ডা নিয়ে আসছিল, আমার হাতে আবার ভেঙে দিয়েছে, আবার হাতটা ডেলিভারি অবস্থায় ওরা মারপিট করতে আসছে।
টোটাল জমি কতটা?
জমি হচ্ছে 18 শতক, আর এক জায়গায় আছে 3 শতক, 23 শতক জমি আছে টোটাল।
23 8 6 29 শতক টোটাল জমি আছে।
29 শতক টোটাল আছে।
মানে নিয়ে এখন এই সমস্যাটা
18-তে 18 আছে। আমরা নোটিশ ওকে করছিল প্রধান, গ্রামে মেম্বারকে ডাকছি, মেম্বারকে বলছিল ওই প্রধান, তুই মেম্বারকে যা, তুমি যাও মেম্বারের কাছে, ওদেরকে নিয়ে তোমরা বসো। তো ও কিছু শুনে না, বলছে আমি সমাজ টমাজ কাউকে চিনি না, আমি যত পারবো আমি একাই লড়বো, এটাই বলতেছি। আমার নাম সুভাষ রাম।